আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। E Cap চারশো এমজি যে মেডিসিনটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে দীর্ঘদিন যাবত যদি আপনি যৌন দুর্বলতা সাফার করে থাকেন, এছাড়াও আপনার যৌন উত্তেজনা হচ্ছে না, অর্থাৎ আপনার জীবনসঙ্গীর সাথে আপনি ব্যক্তিগত সময়ে খুব ভালো পারফরমেন্স করতে পারতেছেন না বা আপনার যৌন উত্তেজনা আসতেছে না, এটা থেকে স্থায়ী সমাধান। তার পাশাপাশি এটা চুলের চিকিৎসাও ব্যবহার হয়ে থাকে। তো আজকে এই বিষয়টা বিস্তারিত জানবো, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। দেখেন, E Cap চারশো এমজি এই যে ক্যাপসুলটা আপনারা দেখতেছেন, এটা স্থায়ীভাবে যেই সমস্যাটা কাজ করে সেটা হচ্ছে আমাদের পুরুষদের বীর্য কম উৎপন্ন হয়। অনেক পুরুষদের ক্ষেত্রেই দেখা যায় যে তার যে বীর্যটা, সেক্স হরমোনটা, টেস্টোস্টেরন হরমোন, এটা কম উৎপন্ন হয়, যার কারণে তার আগ্রহ খুব কম থাকে, অর্থাৎ তার পার্টনারের সাথে তার ব্যক্তিগত সময় পার করার ক্ষেত্রে আগ্রহ খুব কম থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ছেলে পুরুষ যারা তাদের বিয়ের আগে প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছে, দীর্ঘদিন পর্যন্ত হস্তমৈথুন করেছে, যার কারণে তার একটা শক্তি কিন্তু এখানে ব্যয় হয়ে গেছে এবং তার এই যে এটা ঘাটতিটা কিন্তু তার দেহের জন্য পূরণ করা খুব জরুরি যারা অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করে। এটা থেকে সমাধানের জন্য প্রতিদিন যদি এই E Cap চারশো এমজি এই ক্যাপসুলটা একটা করে গ্রহণ করে, নিয়মিত গ্রহণ করে, সবসময়ের জন্য চলমান রাখে, সর্বনিম্ন তিন মাস পর্যন্ত চলমান রাখে, এটা স্থায়ীভাবে তার যে ওই যে ক্ষতিটা হয়েছে এটা রিমুভ করতেও সহযোগী ভূমিকা পালন করে। তাছাড়াও একজন নর্মাল পার্সন যে তার এই ধরনের কোনো সমস্যা নাই কিন্তু তার আগ্রহ খুব কম, সেও যদি নিয়মিত প্রতিদিন একটা, এটা কোনো প্রবলেম নেই, আপনি যদি নিয়মিত একটা গ্রহণ করেন, আপনি যেই কোনো পেশেন্টই হন না কেন আপনার তেমন কোনো প্রবলেম হবে না, কারণ এটা একটা সেফ ড্রাগ, ঠিক আছে। সো এটা প্রতিদিন একটা খাবারের পরে যদি গ্রহণ করেন, এটা আপনার যৌন উত্তেজনার জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করবে এবং আপনার সেক্সুয়ালি আপনাকে খুব স্ট্রং রাখবে সব সময়ের জন্য। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় সেটা হয়েছে, আপনি অনেকে যৌন উত্তেজক মেডিসিন গ্রহণ করে, যেমন টাডালাফিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিলডালাফিন, এ ধরনের গ্রুপ, যেমন স্কয়ার কোম্পানি ইন্টিমেট বা ডিউরেক্স জাতীয় যত মেডিসিন রয়েছে, ওই যে মেডিসিনগুলো ভালো কোম্পানির যে মেডিসিনগুলো অনেকেই গ্রহণ করে থাকে ইনস্ট্যান্ট, অর্থাৎ তার পার্টনারের সাথে সে মিলন করার জন্য ইনস্ট্যান্ট যে ক্যাপসুল বা ট্যাবলেট গ্রহণ করে থাকে, এটার সাথে যদি আপনি ই ক্যাপটা গ্রহণ করেন আপনার সময়টাও খুব বৃদ্ধি পাবে। সুতরাং E Cap যৌন উত্তেজনার জন্য, যৌন উত্তেজকজনিত বিষয়ের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।